আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class seven I C T chapter one page eleven, অর্থাৎ তথ্য প্রযুক্তি ক্লাস সেভেন প্রথম অধ্যায় এগারো নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর টপিকসটা হলো প্রত্যেক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার, রাইট? দেখো এখানে কি বলছে, আমাদের পথে ঘাটে প্রতিদিন কত কি অ্যাক্সিডেন্ট হয় মোটামুটি অনুমান করা যায়, আর কয়েক কয়েক দশক পর অ্যাক্সিডেন্ট কমে আসবে, রাইট? মোটামুটি অনুমান করা যায় কয়েক দশক পর কি অ্যাক্সিডেন্ট কমে আসবে, কারণ তখন গাড়ি আর মানুষেরা চালাবে না। তখন কি গাড়ি আর মানুষেরা চালাবে না, গাড়ি চালাবে তথ্য প্রযুক্তি ব্যবহার করে, তথ্য প্রযুক্তি ব্যবহার করা যন্ত্র। অর্থাৎ একটা সময় দেখবে যে আমাদের দেশে গাড়ি আর মানুষ চালাচ্ছে না, গাড়ি চালাচ্ছে কি যন্ত্র বা রোবট চালাবে। গাড়ির বেলায় সেটা শুরু হতে একটু দেরি হচ্ছে, আকাশ পথে সেটা কিন্তু এর মধ্যেই শুরু হয়ে গেছে। বিশাল বিশাল প্লেন যখন আকাশে ওড়ে তখন পাইলটের কিছু করতে হয় না, কম্পিউটার সবকিছু করে। যুদ্ধ বিমান আজকাল পাইলট থেকেই থাকেই না। পাইলট বিহীন ড্রোনগুলো যে প্রতিদিন ছবি তুলছে, ভিডিও করছে, তা আমরা সবাই জানি। দেখো এখন কিন্তু একটা সময় কি মানে আমরা আমাদের দেশে যে গাড়িগুলো, এই গাড়িগুলো দেখবে যে একটা সময় কি রোবোটিক যন্ত্র পরিচালনা করছে, অর্থাৎ কম্পিউটারাইজ হয়ে গেছে, এগুলোর জন্য আর মানুষ লাগবে না। তখন কিন্তু কি হবে না, দেশে কিন্তু মানে অ্যাক্সিডেন্টের ইটা কিন্তু অনেক অংশে কমে আসবে এবং যানজটও কমে আসবে, রাইট? তাহলে দেখো এখানে বলছে যে অলরেডি কিন্তু আকাশপথে কিন্তু এগুলো চলে শুরু হয়ে গেছে। যেমন দেখো যে আমরা অহরহ শুনছি যে ড্রোন ড্রোন দিয়ে মানুষ যুদ্ধ করছে, রাইট? আমরা যদি নাগার্নো কারাবাখের যুদ্ধ খেয়াল করি, তারপরে আমরা কি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ খেয়াল করি এবং আফগানিস্তানের যুদ্ধ যদি খেয়াল করি, তাহলে কিন্তু আমরা কিন্তু সেখানে কিন্তু কি লক্ষ্য করতে পারি যে প্রচুর পরিমাণ কিন্তু কি বলে যে ড্রোনের ব্যবহার হয়েছে। আর ড্রোনে তো কখনো পাইলট লাগে না, অটোমেটিকলি কম্পিউটারাইজ এটা কি এক জায়গা থেকে আর এক জায়গায় পরিচালনা করা যায়। সো এভাবে কিন্তু আকাশপথে কিন্তু অনেকে প্লেন এখন কি কিসের পরিচালিত হচ্ছে, কি কম্পিউটারের পরিচালনা করছে, শুধু পাইলট শুধু একটু থাকে দেখাশোনা করার জন্য আর কি। দেখা যায় যে একটা সময় কিন্তু কি যুদ্ধ বিমানে কিন্তু আজকাল কিন্তু অলরেডি কিন্তু পাইলট ছাড়াই কিন্তু চলছে। সো এই এই প্রবণতাটা কিন্তু একটা সময় কিন্তু আমাদের হাই রোডেও চলে আসবে, অর্থাৎ রোডেও চলে আসবে, গাড়ির ক্ষেত্রেও এটাই হবে। আমাদের আমাদের কাজের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি কেমন করে ব্যবহার হয় তার তালিকা করতে গেলে সেটা শেষ করা শেষ হবে বলে মনে হয় না। অর্থাৎ তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা কি কি কাজ করছি এর যদি একটা তালিকা করে যায় করা হয় তাহলে কিন্তু এটা আমরা কিন্তু লিখে শেষ করতে পারবো না, কারণ যেই পরিমাণে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করছি আমাদের দৈনন্দিন লাইফে, এটা লিখে শেষ করা খুবই কঠিন হয়ে যাবে। তথ্য প্রযুক্তি যোগাযোগের কথা তো আগেই বলা হয়েছে। অফিসের মিটিংগুলো আজকাল অন্যভাবে হয়, বিভিন্ন অফিসে বিভিন্ন মানুষ আলাদাভাবে বসে একসঙ্গে কনফারেন্স করে। আমাদের দেশে অনেক বিশ্ববিদ্যালয় ক্লাসরুম তৈরি হচ্ছে, একজন শিক্ষক তার ক্লাসরুম পড়াবেন, সারা দেশের অসংখ্য মানুষ তার ক্লাস তার কাছে পড়বে। দেখো এটা কিন্তু অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে। যেমন দেখো জুম মিটিং এর মাধ্যমে এক এক একজন ব্যক্তি অসংখ্য এমপ্লয়ীদের সাথে মিটিং করছে, তারপরে জুম জুম ক্লাসের মাধ্যমে একজন টিচার অসংখ্য স্টুডেন্টের সাথে ক্লাস করছে, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, রাইট? তারপরে দেখো অফিস ব্যবস্থাপনা তথ্য প্রযুক্তি ছাড়া কল্পনা করা যায় না। আগে অফিসে বড় বড় ফাইল এক রুম থেকে অন্য রুমে নিয়ে যেতে হতো, দিন পার হয়ে যেত। কি নতুন ইলেকট্রনিক ফাইল চোখের পলকে এক অফিস থেকে অন্য স্থানে চলে যায়। কি অফিসের সব গুরুত্বপূর্ণ কাজগুলো হয় টাকা পয়সা এবং অ্যাকাউন্টিং সংক্রান্ত তথ্য প্রযুক্তির কারণে সেই কাজগুলো এখন সহজ হয়েছে। বড় বড় লেজার খাতা মাথা গুঁজে কিছু লিখতে হয় না, রাইট? অর্থাৎ এই যে ই কি কিছু মানে যে কি বলে যে ই করে রাখা, রেজিস্ট্রি করে রাখা, খাতায় নোট ডাউন করে রাখা, সেগুলোর কিন্তু দিন কিন্তু অটোমেটিকলি এখন চলে গেছে। কম্পিউটার মুহূর্তের মধ্যে সবকিছু করে ফেলে, আর কম্পিউটার সবকিছুই এক নিমিষেই সবগুলো করে দেয়, যেগুলো মানুষ কি বলে যে সারা সপ্তাহ করতে লাগতো সেটা কম্পিউটারের কাছে মানে যে কি বলে এক এক দুই তিন সেকেন্ডের ব্যাপার আর কি। দেখো মানুষের কাজের জায়গায় সব সময় কাউকে না কাউকে কিছু একটা বলতে হয়, বোঝাতে হয়, আলোচনা করতে হয়। এসব কাজের জন্য এত চমৎকার ব্যবস্থা করা বের হয়েছে, এত সুন্দর করে সবকিছু করে ফেলা হয়েছে যে মাঝে মাঝে মনে হয় আগে এই কাজগুলো কেমন করে করা হতো, রাইট? অর্থাৎ এখন রোবোটিক যান্ত্রিকের মাধ্যমে যে কাজগুলো করা হয় সেগুলো কিন্তু এতটাই স্মুথ হয়ে গেছে যে এখন কল্পনা করতে হয় যে সেই কাজগুলো আগে কেমন করে করা হতো, রাইট? এখন কিন্তু তথ্য প্রযুক্তির যে উন্নতি, এটা কিন্তু আর কিন্তু মানে কি বলে যে ব্যাখ্যা করে বোঝানোর প্রয়োজন হয় না, কারণ এটা অলরেডি আমরা কি করছি, ব্যবহার করছি এবং আমরা বুঝতে পারছি যে এখানে আমাদের কতটুকু কন্ট্রিবিউট করছে কি তথ্য প্রযুক্তি। দেখো দলগত কাজ, দলগত কাজে কি করছে, রোবট দিয়ে করাতে চাও এমন কতগুলো কাজের তালিকা করো। দেখো রোবট দিয়ে কি কি কাজ করাতে চাও তার একটা তালিকা করো। দেখো রোবট দিয়ে তুমি ছবি তুলতে পারো, রোবট দিয়ে তুমি কি করতে পারো, রাস্তায় ট্রাফিক জ্যাম আছে কিনা সেটা তুমি লক্ষ্য করতে পারো। এছাড়াও রোবট দিয়ে তুমি ক্যামেরার কাজগুলো করতে পারো। অসংখ্য কাজ তুমি রোবট দিয়ে করতে পারো। তার একটা তালিকা তোমরা তৈরি করে দলগতভাবে একটা তালিকা তৈরি করবে সেই কাজের জন্য, রাইট? আশা করি তোমরা এটা পারবে এবং বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।